কিন্তু আমরা তাদেরকে হারাতেও চাই না। আমরা তাদেরকে বোর্ডের অন্য সুইটেবল পজিশনে দুজনকে আমরা আমাদের সাথে রাখব।
আমাকে কম বেশি সবাই চিনেন। তো আমি আপনাদের মাঝে আজকে।
হায় আল্লাহ, এ রে, নান্নু বাসার মরে নাই, নান্নু আর সুমন মরে নাই, সরি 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 সরি, মরে নাই মানে বাদ পড়ে নাই। হ্যাঁ, বাদ পড়ে নাই, তাহলে কি? নান্নু সুমন রাজ্জাক বাদ পড়ে নাই, নান্নু সুমন উপর পদে যাইতে আছে। কথা হইল, জ্বালাইয়া পুড়াইয়া যে খাইল সে বাদ পড়ে নাই, সে উপরে উঠতেছে, বেতন চায়নাও কমে নাই। এটা করছে কে জানেন? আপনারা কচু জানেন। এটা করছে পাপন কাকু, এখন মন্ত্রী সাহেব। এটা এরই কাম, একশো পার্সেন্ট এটা কাম, এই পাপন কাকুই করছে এই কামটা। কিন্তু পাপন কাকুরে আমি কইতে চাই, কাকু আপনি দুধ দিয়া কাল সাপ পাইতেছেন এই নান্নুরে, এই সুমন রে, এরা পুরা টিমটারে দলটারে ভাঙ্গিয়া তছনছ করে দিছে। আপনি এখনো বুঝেন নাই। সাথে আছে কে জানেন? ওই হাতুড়ুর বাচ্চা হাতুড়, যারে হাতুড় দিয়া পিটাইতে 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 পাছার ছাল উঠাইলে দেবে, তাইলে যদি এই cricket টিমটা ভালো হয়। আর আপনি তাগরে আইনে আবার দলের মধ্যে ঢুকাইলেন। আরে পাপন কাকু, সবাই বুঝলো, তুমি বুঝলা না পাপন কাকু, তোমার কপালে শনি আছে মনে হয়। হ্যাঁ, কথা বুঝো নাই কাকু, বুঝবা আজ বুঝবা না বুঝবা কাল, যেদিন পারবা সেদিন লাড়বা ছাড়বা গাল। এটা কি মাল উপর পদে বসাইছেন? দরকার ছিল, জনগণ চায় না, এরা তো মরে নাই রে ভাই, মরে নাই। জনগণ আপনাদের উদ্দেশ্যে কই, কমেন্টে লেখেন, এরা এখনো মরে নাই, বাইসা রইছে। cricket বোর্ডে উপর লেভেলে উঠতেছে রে ভাই, উপর লেভেলে উঠতেছে। লজ্জা থাকা উচিত cricket বোর্ডের, যে এদেরকে নিয়ে এত কিছু আন্দোলন, এদেরকে নিয়ে এত কিছু কুৎসা, এরা যদি আবার এই উপর লেভেলে যায় বৈশা থাকে, এরা কি ভালো চাইবে? এরা তো কইবে আমরা অমর, আমরা মরি নাই, আমরা অমর, ভিতরে ভিতরে যন্ত্রপাতি ঢুকায় নিছে, আমরা অমর হয়ে গেছি।
ভাই এখনো সময় আছে ভাই রে, এখনো সময় আছে, এগেরে বাইর কর, এগেরে বাইর কর ভাই। এ জনগণ ভাইকে কইতেই আছি ভাই, সবাই মিলে ভিডিওটা শেয়ার কইটা এগো তাড়াই যাচ্ছে ভাই। এরা উপর লেভেলে থাকলে আর মরছি রে ভাই, মরছি রে ভাই।